আসলে আমি একটা জিনিস মনে করি, আপনারা দুনিয়াদারি যদি দেখতে চান না, আপনারা নিজের ফ্যামিলির থেকে দূরে আসেন, তাইলেই দুনিয়াদারির সম্বন্ধে আপনাদের ধারণা হবে। সো এই যে আমার একটা বিষয় দেখেন, আমি সকালবেলা দোকানে যাচ্ছি, আমি এখন আছি কোথায়? সৌদি আরবে। সো সকালবেলা আমি দোকানে যাচ্ছি আমার এই খাবারটা লইয়া। এখন বাজতেছে কয়টা আমি আপনাদেরকে, এখন বাজতেছে নয়টা একুশ, সৌদি আরবের টাইম নয়টা একুশ বাজতেছে। সো আমি এখন যাইতেছি হলো দোকানের দিকে। হ্যাঁ, দোকানের দিকে যাইতেছি, আমার সাথে একটা ব্যাগ আছে, ব্যাগের ভিতরে কি আমার খাবার আছে, আমার যেই দুপুরের খাবারটা আমি লইয়া যাইতেছি। সো নয়টা বাজে যাইতেছি, রাইতের দুইটা বাজে আসবো আমরা। হ্যাঁ, সো আমরা বলতে আমাদের সাথে আরেকজন আমাদের লোক আছে। সো আমরা দুইজনই আমাদের দোকানে আমরা কাজ করি। হ্যাঁ, সো বিষয়টা হলো, যখন বাড়িতে ছিলাম বা ফ্যামিলির সাথে ছিলাম তখন কি মানে যখন মনে চাইছে তখন আসছি দোকানে, বা দোকানে অনেক সময় গেছি না, বা একটু ঘুম বেশি ঘুমাইছি। কিন্তু এখন যেই ঘুমানোর আগে মনে করেন মালিক যা দেয়, আমাদের মালিকের সাথে আমাদের কৈফিয়ত দেওয়ার লাগে, আসলে তুমি দোকানটা কেন খুলছো না, তুমি কেন দোকানে আসছো না। সো আমি আমি অনেক পরিশ্রম করছি ছোটবেলা থেকে, আমি অনেক পরিশ্রম করে আমি বড় হয়েছি। কিন্তু এরপরও আমি আপনাদেরকে বলি ভাই, প্রবাসের মাটিতে আসলে যারা থাকে তারা সম্পূর্ণ হিস্ট্রিটা বলতে পারে আসলে প্রবাসটা কত বড় সুখের বা সুখের না। অনেকে মনে করে প্রবাসে থাইকা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, ভাই আপনারা ইনকাম করেন মানুষকে চিনে না। কিন্তু আসলে বিষয়টা হইলো, যারা প্রবাসের মাটিতে থাকে তারাই সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারে আসলে প্রবাস জীবনটা কেমন। যারা থাকে না বা যারা দেশের বাড়িতে থাকে, অনেক প্রবাসীদের লইয়া অনেক নেগেটিভ চিন্তা ভাবনা করে, তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, তারা মানুষকে ভুলে যায়। আসলে ওই জিনিসটা না। সো আপনার কাছের আত্মীয় স্বজন থাকলে তাদেরকেও অন্তত পার্সোনালভাবে জিজ্ঞাসা করে না আসলে প্রবাসের মাটিটা কেমন। সো ভালো থাকবেন, আর আমার ভিডিওটা আপনারা অবশ্যই বেশি করে শেয়ার করে দেবেন।